আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়া শাড়ি শোরুম থেকে একটা চমৎকার শাড়ির কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা কিন্তু থাকবে হাফ সিল্কের ভিতর চমৎকার একটা শাড়ির কালেকশন। প্রত্যেকটা শাড়ি খুলে দেখিয়ে দিব, বেস্ট কোয়ালিটিফুল শাড়ি থাকবে। এই যে দেখেন, ফার্স্টে যেটা দেখাবো অনেক সুন্দর কালারফুল থাকবে, এগুলো হাফ সিল্কের ভিতরে থাকবে আর একবারে রিজনেবল একটা প্রাইসে থাকবে প্রত্যেকটা শাড়ি। দেখেন একটা থেকে একটা বেস্ট কোয়ালিটিফুল থাকবে, গ্রিনের ভিতর থাকবে ম্যাজেন্ডা কালারের, এই যে অনেক সুন্দর থাকবে হচ্ছে অল ওভার আপনার এই যে কাজ করা থাকবে। হ্যাঁ, পুরোটার ভিতরে অনেক সুন্দর শাড়ি থাকবে। পাড়গুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। একটা চমৎকার সুন্দর শাড়ির কালেকশন পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারগুলোতে। কালার থাকবে শাড়িটার ভিতরে গ্রিন থাকবে, ম্যাজেন্টা থাকবে, ব্ল্যাক থাকবে, চারটা পাঁচটা কালার থাকবে। খুব সুন্দর সুন্দর কালারগুলো থাকবে। আর প্রাইস থাকবে একদম চারশো টাকা, হোলসেল প্রাইস, একবারে হোলসেল প্রাইসে দিয়ে দিব সুন্দর সুন্দর বারো হাত প্লাস এই শাড়ির কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে মাত্র চারশো টাকায়। হ্যাঁ, অনেক সুন্দর হাফ সিল্কের ভিতর থাকবে, জামদানি কালেকশন থাকবে এগুলো। দেখেন এটা কত সুন্দর একটা কালার থাকবে, ভিতরে কিন্তু থাকবে আঁচলটা কন্ট্রাস্ট করা থাকবে প্রত্যেকটা শাড়ির ভিতরে। এই যে দেখেন থাকবে সি গ্রিন কালারের ভিতরে অনেক সুন্দর হচ্ছে রেড কালারের আঁচল থাকবে। আর পাড়গুলো দেখেন কত সুন্দর একটা পাড়ের কালেকশন থাকবে। এই যেগুলো পাটগুলো থাকবে ফুল ফ্লোরালের কাজ থাকবে পাড়গুলো, তো অনেক সুন্দর ডিজাইন থাকবে। হ্যাঁ, কালার থাকবে অনেকগুলো, গ্রিন থাকবে, পার্পেল থাকবে, ব্লু থাকবে, আর একটা সি গ্রিন থাকবে। হ্যাঁ, চারটা কালার থাকবে, সুন্দর সুন্দর চারটা কালার থাকবে। প্রাইসও থাকবে হোলসেল এবং একবারে রিজনেবল প্রাইস থাকবে। কত টাকা ভাইয়া? মাত্র চারশো টাকা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর থাকবে শাড়ির কালেকশনগুলো। এটা দেখেন মাস্টার্ড ইয়েলো কালার, খুব সুন্দর ডিজাইন থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। মাস্টার্ড ইয়েলোর ভিতরে রেড কালারের ভিতরে আঁচলটা থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর শাড়ির কালেকশন থাকবে এগুলো। এই যে দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর থাকবে। এই যেটা দেখেন ব্যাক পোর্শন, উপর থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, এই যে চমৎকার একটা ডিজাইন থাকবে। কালার থাকবে অনেকগুলো, ব্ল্যাক থাকবে, জলপাই কালার থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা কালার একটা থেকে একটা বেস্ট কালেকশন থাকবে এগুলো। মাত্র চারশো টাকায় কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো আমাদের দোয়া শাড়ি শোরুম থেকে। দেরি না করে ঝটপট স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করে ফেলবেন। যার যেই কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। কাতান শাড়িও থাকবে, আপনার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কাতান শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে। এগুলো প্রাইস চারশো টাকা থাকবে। দেখেন গ্রিনের সাথে ব্লু কালার কম্বিনেশন কত সুন্দর থাকবে। ব্যাক পোর্শনটা দেখেন, আঁচলগুলো দেখেন, একটা বেস্ট কোয়ালিটি ফুল শাড়ি থাকবে, যেগুলো হচ্ছে হাজার বারোশো পনেরোশো টাকার শাড়ি দিয়ে দিব মাত্র কত টাকা ভাইয়া?
চারশো টাকা।
চারশো টাকায়। দুইটা কালার থাকবে, ব্ল্যাক এবং গ্রিন। হুম, কম্বিনেশনগুলো খুব সুন্দর করে দেয়া থাকবে। হ্যাঁ দেখেন এটা দেখিয়ে দিচ্ছি, ব্লু কালারের ভিতরে খুব সুন্দর থাকবে এটাও। এই যে এই যে ব্লুর সাথে হচ্ছে থাকবে রেড কালারের খুব সুন্দর ডিজাইন থাকবে। এই হ্যাঁ, কাজগুলো দেখেন কত সুন্দর। এটা থাকবে হচ্ছে এই যে জমিনের কাজটা, খুব সুন্দর জমিনের একটা কাজ থাকবে। এটা থাকবে হচ্ছে দুইটা কালার থাকবে, হ্যাঁ সুন্দর সুন্দর দুইটা কালার, তিনটা থাকবে। এই যে অনেক সুন্দর, মাত্র দাম থাকবে হচ্ছে চারশো টাকা। দেরি না করে ঝটপট ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করে ফেলবেন এই বেস্ট কোয়ালিটি ফুল ডিজাইনের শাড়িগুলো। হ্যাঁ, ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে অর্ডার করবেন আপনাদের জন্য কিন্তু হোম ডেলিভারি সার্ভিসই থাকবে। এই যে দেখেন এটা কত সুন্দর থাকবে। এই যে ব্ল্যাক কালারের হচ্ছে আপনার আঁচলটা থাকবে, রেডের সাথে ব্ল্যাক থাকবে। হ্যাঁ, তিনটা কালার থাকবে, খুব সুন্দর কালার থাকবে। দেখেন কত সুন্দর গেটআপ ফুল একটা শাড়ি থাকবে, মাত্র চারশো টাকায় কিন্তু দিয়ে দিব। গিফটের জন্য কিন্তু একটা বেস্ট কোয়ালিটি ফুল শাড়ি থাকবে এটা। হ্যাঁ, অথবা নিজে ইউজ করার জন্য খুব সুন্দর মাথা নষ্ট করা ডিজাইন থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত, চারশো টাকা। এটা দেখেন সি গ্রিনের সাথে থাকবে পার্পেল কালার কম্বিনেশন। এই যে অরিজিনাল জামদানি কালেকশন থাকবে এগুলো, হাফ সিল্ক জামদানি যেগুলো থাকে। হ্যাঁ, হোম ডেলিভারি সার্ভিস থাকে থাকবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলে হাতের মুঠে আপনারা পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যার যেই কালার যেই ডিজাইনগুলো পছন্দ হবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। বিশ্বস্ত শোরুম থাকবে দোয়া শাড়ি, আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে আমাদের থেকে জামাগুলো নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন, এটা অ্যাশ কালার থাকবে, কালারটা কি সুন্দর থাকবে দেখেন, মার্জিত একটা কালেকশন থাকবে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। চারশো টাকায় দিয়ে দিচ্ছি অরিজিনাল হাফ সিল্ক জামদানির সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এটা দেখেন, হ্যাঁ আঁচলটা থাকবে হচ্ছে জলপাই কালার এবং পুরো শাড়িটার বডিটা থাকবে রেড কালার এবং পুরোটার ভিতরে ফ্লোরাল প্রিন্ট থাকবে। এগুলো কিন্তু কাজ থাকবে দেখেন, হাফ সিল্কের কাজ থাকবে, খুব সুন্দর করে করা থাকবে। প্রাইস মাত্র কত টাকা, চারশো টাকা। তো লাস্ট যেটা থাকবে পার্পেল কালার, এটাও দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সেম প্রাইসই থাকবে, মাত্র চারশো টাকায় দিয়ে দিচ্ছি। এই যে পার্পেলের সাথে গ্রিন কালারের একটা চমৎকার মিক্স থাকবে, এই যে অনেক সুন্দর থাকবে। প্রাইস মাত্র চারশো টাকা। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র চারশো টাকা থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে। তো ঠিকানা দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে এক সাতচল্লিশ নম্বর দোকান, দোয়া শাড়ি, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।